চূড়ায় পৌঁছানোর যাত্রা শুধু প্রকৃতিকে জয় করা নয়, এটি আধ্যাত্মিক গভীরতা অনুসন্ধানেরও এক অসাধারণ মিশ্রণ।
বেছে নেওয়া হয়েছিল কারণ এর পবিত্র পর্বতমালা জাগতিক কোলাহল থেকে বিচ্ছিন্ন ছিল, যা এটিকে ধ্যান এবং আধ্যাত্মিক অনুশীলনের জন্য আদর্শ করে তুলেছিল। ঝেজিয়াং প্রদেশে অবস্থিত ইয়ানদাং পর্বতমালা যেন প্রকৃতির হাতে আঁকা এক জীবন্ত শিল্পকর্ম, যেখানে মহিমান্বিত মহিমা বিরল কাব্যিক সৌন্দর্যের সাথে মিশে গেছে। উঁচু উঁচু পাহাড় এখানে আকাশে তীব্রভাবে উঠে গেছে, জলপ্রপাতগুলো চূড়া থেকে গভীর খাদে নেমে এসছে এবং সকালের কুয়াশা মৃদুভাবে পুরো ভূদৃশ্যের উপর দিয়ে প্রবাহিত হচ্ছে, যা এটিকে রূপকথার দৃশ্যের মতো করে তোলে। বলা হয় যে একসময় এখানে সন্ন্যাসী ভিক্ষুকরা পরিশ্রম করতেন এবং বনের গভীরে লুকিয়ে থাকা পাথরের গুহা এবং পুরনো মন্দিরগুলোতে তাদের চিহ্ন রেখে গেছেন। রাতে যখন চাঁদের আলো স্থির হ্রদের ওপর প্রতিফলিত হয় এবং বাতাসের মধ্যে দিয়ে পোকামাকড়ের নাচের শব্দ আসে, তখন ইয়ানদাং এক পরাবাস্তব রাজ্যে পরিণত হয়, একই সাথে নীরব এবং সীমাহীন। পাহাড়ি পথের প্রতিটি মোড় এবং গুহা থেকে আসা প্রতিটি প্রতিধ্বনি যেন একই প্রশ্ন ফিসফিস করে বলে, এই পৈতৃক জগতের মধ্যে এখনও কি রহস্য লুকিয়ে আছে?